অবস্থান করছি ভাগাবাজার জামা মসজিদে। এখানে উৎসাহী মানুষের একটা ভিড়। আমি উৎসাহী এই জন্য উল্লেখ করছি, সব থেকে বড় যেটা দান, সব থেকে মহৎ যেটা দান, রক্তদান। এখানে রক্তদান শিবিরের আয়োজন করে দক্ষিণ ধলাই মসজিদ সমন্বয় কমিটি। ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি ভিডিও দিয়েছি সেই রক্তদান নিয়ে। আজকে যখন এখানে রক্তদান শিবির শুরু হয়, তো শিবির শুরুর আগে যেটা লিস্ট আমরা দেখি, অন্তত 106 জন ইতিমধ্যে নাম লিখিয়েছেন রক্তদাতা হিসাবে। তো এখানে আমরা দেখছি অনেকজন, অনেকটা বেড এখানে লাগানো হয়েছে, আর পর্যায়ক্রমে সেই রক্ত সংগ্রহ চলছে। তো ইনি প্রথম ব্যক্তি, যার থেকে প্রথম রক্ত 106 জনের মধ্যে। আপনার কি নাম?
আজিমুদ্দিন।
আজিমুদ্দিন। তো আজিমুদ্দিন আজকের এই শিবিরে প্রথম রক্তদাতা হিসাবে এখানে আমরা এখানে দেখছি অত্যন্ত ব্যস্ত হিসাবে রয়েছেন সেই দক্ষিণ ধলাই মসজিদ সমন্বয় কমিটি কিংবা ভাগাবাজার জামা মসজিদ কমিটির যিনি সম্পাদক সাবির আহমেদ, অধ্যাপক সাবির আহমেদ চৌধুরী। এখানে আপনি কি রক্তদাতা? আজকে রক্ত দেবেন?
রক্তদাতা আমি।
আচ্ছা, মানে কিরকম অনুভূতিটা আপনার?
আমার খুবই আনন্দ, আমি আগেও রক্তদান করেছি। আমার এইবার আমার 40 নম্বর বার রক্ত দেওয়া হবে।
আচ্ছা, এই মসজিদে যে এই আয়োজনটা করা হয়েছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
খুবই আনন্দিত হবে, খুবই উৎসাহিত যে আমাদের এতদ অঞ্চলের যুবকেরা বা যুবক ভাইরা রক্তদানের জন্য স্বেচ্ছায় এসে যোগাযোগ করছেন, আমরা রক্তদান করব। আমি এই মসজিদ কমিটি সমন্বয় কমিটির একজন সদস্য, প্লাস ভাগাবাজার ইয়ং ম্যান অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক। আমি উক্ত কমিটির সঙ্গে জড়িত। আর
তো কমিটির কর্মকর্তা হিসাবে আপনার অনুমান আজকে কতটুকু রক্ত এখান থেকে, মানে এই কত ইউনিট রক্ত সংগ্রহ হতে পারে?
150 ইউনিটের, 150 ইউনিটেরও বেশি রক্ত সংগ্রহ করা যাবে। আমাদের বর্তমানে এখন পর্যন্ত 106 জনের নাম নথিভুক্ত হয়েছে। আর অন্যান্য দিক থেকে যোগাযোগ চালাচ্ছেন যে না, আমরা এখন দিতে আসবো নাকি আসবো না, এটা বলে আমাদের সঙ্গে যোগাযোগ করছে।
তো তিনি এক মসজিদ সমন্বয় কমিটির একজন কর্মকর্তা আলতাফ হোসেন, আমরা ওনার বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি। আমরা যে আপনার
মোহাম্মদ হিলাল উদ্দিন তালুকদার।
আগে কখনো রক্তদান করেছেন?
জি না, করি নাই।
এবার প্রথম?
প্রথম করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া যে আজকে রক্তদান করতে পেরেছি বলে।
হ্যাঁ? কি নাম তোমার? আগে কোনোদিন রক্ত দিছো নি? আগেও দিছো?
নাই।
আগে কোনোদিন রক্ত দিছিলেন?
আর আগে কোনোদিন দেই নাই।
এবার পয়লা?
প্রথম দিতাম। করবা। আইজ একটা সুযোগ পাইলাম, তার কারণে বাগা মসজিদ আইয়া সহযোগিতা করি, যোগাযোগ করি আইলাম। খুব ইচ্ছা রক্ত দিবার মনের।
পুরা মানুষ।
জি। পুরা মানুষ দেখতে থাকেন। রক্তদান শিবির আল্লাহ আছে দান করা।
আগে কোনোদিন দান করলেন?
জি না, জি না, ফার্স্ট।
ফার্স্ট দান করলেন?
জি, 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 ফার্স্ট। ওনার ফার্স্ট।
কিরকম লাগে?
মোটামুটি একটা ফুর্তি লাগে, আরাম লাগে, দেখেন।
যে বিষয়টি উল্লেখ করতে চাইছি, এখনো পর্যন্ত আরেকবার উল্লেখ করি, 106 জন রক্তদাতা হিসাবে নিজেদের নাম নথিভুক্ত করেছেন। আর এখানে আমরা মুখ্য যেটা বিষয় সেটা উল্লেখ করতে চাইছি, এখানে সেই যারা রক্ত সংগ্রহ করতে এসেছেন তাদেরকেও আমরা এখানে দেখছি। মুখ্য বিষয়টা উল্লেখ করতে চাইছি এটা যে আমাদের এত অঞ্চল ক্যান্সার প্রবণ, আর সেই ক্যান্সারের উপর আজ এখানে একটি সচেতনতা সভা অনুষ্ঠিত হওয়ার কথা। আর এই যেটা রক্ত সংগ্রহ হচ্ছে সেটা কিন্তু ক্যান্সার হাসপাতালে দান করা হবে। তো আমরা পরবর্তী সময়ে আরো পর্যায়ক্রমে আপনাদের উদ্দেশ্যে এখানকার টোটাল রক্তদাতা এবং কতটুকু, কত ইউনিট রক্ত সংগ্রহ হয়েছে সম্পূর্ণ তথ্য সহ পরবর্তীতে আরো একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।